আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় মুসলিম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। দুই হাজার পঁচিশ সালের শবে বরাত কবে অনুষ্ঠিত হবে এবং শবে বরাতের নামাজ কয় রাকাত পড়তে হবে এবং শবে বরাতের রোজা কয়টি রাখতে হবে এবং আর কি কি আমল করতে হবে এই মহিমান্বিত রজনীতে বা এই ফজিলতপূর্ণ রাত্রিতে, সে বিষয়গুলো আমরা একটি একটি করে আজকের ভিডিওতে আলোচনা করব। তো আজকের রাতটিকে বলা হয় হাদিসের পরিভাষায় লাইলাতুম মিন নিসফি শাবান, অর্থাৎ শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত্রিকে বলা হয় শবে বরাত বা লাইলাতুম মিন মিন নিসফি শাবান, অর্থাৎ শাবান মাসের মধ্যবর্তী রজনী। তো এই রজনীর অনেক অনেকগুলো ফজিলতের কথা বলা হয়েছে হাদিস শরীফে এবং সহি হাদিস শরীফে আজকের রাতের যে ফজিলত রয়েছে এবং আজকের রাতের গুরুত্ব এবং আজকের রাতের যে সঠিক আজকের রাতটি সেটি অনেক সহি হাদিসে বর্ণনা করে যায়। প্রায় চোদ্দটি সহি হাদিসের মধ্যে আজকের রাতটি সম্পর্কে যে গুরুত্ব সম্পর্কে বা ফজিলত সম্পর্কে বলা হয়েছে। অতএব এটি নিয়ে আর কোনো রকমের কোনো সন্দেহ পোষণ করার কোনো সুযোগ নেই। তো শবে বরাত দুই হাজার দুই হাজার পঁচিশের কত তারিখ অনুষ্ঠিত হবে? চোদ্দই ফেব্রুয়ারি রোজ শুক্রবার দিবাগত রাত্রিতে এই মহিমান্বিত এই ফজিলতপূর্ণ রাত্রিটি অনুষ্ঠিত হবে। এই রাত্রিতে কি কি আমল করবেন? এখানে রয়েছে প্রথমে নামাজ পড়তে হবে, বেশি বেশি করে আপনারা নফল নামাজ পড়তে পারেন, অর্থাৎ দু রাকাত করে আপনারা যেভাবে স্বাভাবিকভাবে ফরজ ওয়াজিব সুন্নত নামাজগুলো পড়েন সেখানে সূরা ফাতিহা পড়ার পর আপনার অন্য যে একটি সূরা বা আয়াত মিলিয়ে আপনার দু রাকাত করে যত খুশি আপনারা নামাজ পড়তে পারেন। এরপরে রোজা রাখতে পারেন পরদিন, অর্থাৎ শবে বরাতের পরের দিন, রাত্রির পরের দিন আপনারা রোজা রাখতে পারেন একটি রোজা অথবা আপনারা তিনটি রোজাও রাখতে পারেন, তেরো চোদ্দ পনেরো তারিখ রোজা রাখতে পারেন। যেহেতু এটাকে বলা হয় বলা হয় আইয়ামে বীজ রোজা, এটি কিন্তু হাদিস শরীফে রয়েছে। না পারলে একটি পনেরো তারিখও রাখতে পারেন। এবং আপনারা আরও জিকির আজকার অর্থাৎ তাসবিহ তাহলিল জিকির আজকার ইত্যাদি করতে পারেন। এবং আরও একটি গুরুত্বপূর্ণ আমল রয়েছে, সেটি হচ্ছে আপনারা তেলাওয়াতুল কোরআন অর্থাৎ তেলাওয়াতুল কোরআন করতে পারেন। যত